নমস্কার, কেমন আছেন সবাই? মাম্পির এই একটি vlog আপনাদের স্বাগত জানাই। আজকে বুধবার, ঘড়ির কাঁটার সময় এখন বিকেল সাড়ে পাঁচটা। আপনাদের সাথে তো আমি প্রত্যেক দিনের সকালের রুটিনটাই শেয়ার করে থাকি, তবে বেশ কিছু বন্ধু আমায় বলেছিল, দিদি তোমার সন্ধেবেলার রুটিনটা যদি একটু শেয়ার করো তাহলে দেখার ইচ্ছে রইল। তো আজকে ভাবলাম চলো তোমাদের সাথে আমার বিকেলের রুটিনটা, বিকেল থেকে রাত অবধি কী কী করি না করি সবটাই শেয়ার করি। তো আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের সবার আজকের ব্লগটিও ভালো লাগবে। বিকেল হতে না হতেই ছাদে গিয়েছিলাম জামা কাপড়গুলো তুলে আনতে। জামা কাপড় এনে হাত পা মুখ চোখ ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে এই যে সন্ধেটা দিয়ে নিলাম। আর গোপাল সোনাকে আগে সেবা দিয়ে দিয়েছি, তারপরে এই যে জামা কাপড়গুলো ভাঁজ করব। আর আজকে অনেকটা জামা কাপড়ই ছিল, তবে বাবুরগুলো আর আমার হাজব্যান্ডেরগুলো ভাঁজ করে ওদের শোকেসে রেখে এসেছি। আর এগুলো আমার নাইটি, এগুলো এখন পরিপাটি করে ভাঁজ করে নেব। আসলে বিকেলের দিকের কাজটা তো খুব বেশি থাকে না, ভারী ভারী কাজগুলো সকালের দিকেই থাকে, তাই আপনাদের সাথে না আর সেইভাবে শেয়ার করা হয় না। বাবুর আজকে বাইরে গিয়ে টিউশন পড়া নেই, বাড়িতেই স্যার আসবে পড়াতে। সপ্তাহে দুটো দিন বাড়িতে পড়ে। তো আমি তাড়াতাড়ি করে ওকে খাবার বানিয়ে দেবো, ওই জন্য তাড়াতাড়ি কাজ কমপ্লিট করছি। ওর খিদে পেয়েছে, আমাকে বলছিল যে একটু কিছু তাড়াতাড়ি দিয়ে দাও আমাকে। তো আমি বললাম দাঁড়া একটু টাইম আছে, আধা ঘন্টার মতো আমার হয়ে যাবে হাতের কাজগুলো। তো আবার পড়তে বসলো গিয়ে। দুপুরে খাওয়া দাওয়ার পরে আজ একটু শুয়েছিলাম, আর এডিটিংয়ের কাজটাও ছিল না, ওই জন্য একটু চোখটা লেগে গেছিলো আর হালকা একটু ঘুমিয়ে নিয়েছি। আর দুপুরবেলা যদি আমি ঘুমোই, আমার না পরে ঘুম থেকে ওঠার পরে শরীরটা একটু খারাপ খারাপ করে। আপনাদের কার কার এমন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এই দেখো কম্বলটা ছিল, মানে ব্ল্যাঙ্কেটটা ছিল, তো এটাকে একটু ভাঁজ করলাম। আর এই ব্ল্যাঙ্কেটটা না আমি সত্যি ধরতে পারি না জানেন তো, মানে এতটা পরিমাণে ভার, মানে দুটো পার্ট করা রয়েছে, ভিতরে আবার হালকা তুলোর মতো রয়েছে, প্রচুর ভার, মানে একা একা ভাঁজ করা, মানে আমার শক্তিতে হাতগুলো যেন ব্যথা হয়ে যায়। তো এই তো কষ্ট মষ্ট করে ভাঁজ করলাম, ভাঁজ করে রেখে আর সন্ধেবেলায় না আমার দুটো মেডিসিন খাওয়ার থাকে, মানে আমার ওই কনস্টিপেশনের সমস্যা, পাইলসের সমস্যার জন্য। চলুন ওষুধ খেতে খেতে আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু কমেন্ট শেয়ার করিনি। অনুভা চৌধুরী কমেন্ট করেছে, ছাদ বাগানটা দেখালে না তো? হ্যাঁ বোন, আমি নিশ্চয়ই দেখাবো, একটু সময় করে উঠি। আসলে ভেবেছিলাম কি বেশ কিছু ফুলের গাছ এনে তারপরে আপনাদের সাথে শেয়ার করব। At the rate three hands blog থেকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, nice video, thank you so much. Jayashree Biswas comment করেছে, খুব ভালো লাগলো, thank you. Mitali comment করেছে, বৌদি খুব ভালো লাগে, এগিয়ে যাও, thank you so much বোন। ওষুধ খেয়ে এইমাত্র নিচের ঘরে আসলাম, আর এখন বাসনগুলো তুলে নেব। দুপুরের অনেক কটা বাসন ছিল, আর আমি না গামলাতে ধরেনি বলে এই যে কিচেন কাউন্টার টপটার মধ্যেই আমি উপর দিয়ে দিয়েছিলাম, তো জলে একদম জলাকার হয়ে গেছে। তো এগুলো এখন বাসনগুলো তুলে নিব একে একে। অমৃতা দি ভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you. Jibonnodi blog comment করেছে, খুব ভালো লাগলো, thank you so much. Srabanti comment করেছে, খুব ভালো লাগলো ভিডিওটি, thank you Srabanti. Muktahar comment করেছে, লাইক দিয়ে ভিডিওটি দেখলাম, খুব ভালো লাগলো, thank you. আর এই দেখুন অফিস থেকে ফেরার পথে হাজব্যান্ড কিছু মুদি বাজার এনেছে, তো আমি সেগুলো তোলার সময় পাইনি। আসলে মুড়িটা আমার একটু বাড়ন্ত হয়ে গেছিলো, ওটাই আনতে বলেছিলাম। মুড়ির সাথে দেখছি একটু খেজুরের গুড় এনেছে, তো শীতকাল হয়তো পিঠে পুলি খেতে তো মন চাই, এই জন্যই এনেছে কিছু একটা করার জন্য। তো এই যে গুড়টা আমি আর ক্যারি ব্যাগ থেকে বের করলাম না, আর ফ্রিজেও রাখলাম না, এটাকে এই ডাব্বার মধ্যে রেখে দিলাম। আর এই যে মশলাটা দেখতে পাচ্ছেন, এটা হলো ওই চটপটি মশলা। এগুলো একটি চাউমিন বা মোমো বা অন্য কিছুতে রান্না করলে সেগুলোতে ব্যবহার করা হয়। তো খুব ভালো গন্ধ এই মশলাটার, আর এটা লোকাল ব্র্যান্ড আর কি আমাদের এখানকার। তো সেই মশলার প্যাকেটটা ঢেলে রাখলাম। আর এই মশলাটা আবার বাইরে খুব একটা বেশি দিন ভালো থাকে না, তাই ফ্রিজেই পুরে রাখলাম। আর এদিকে ডাব্বাগুলো জায়গার মধ্যে সব তুলে দিলাম। এদিকে দেখছি চা পাতাটাও একটু কম ছিল, তাই চা পাতাটাও আবার ঢালছি। আর আমি তো টাটা টি গোল্ডটাই এখন ব্যবহার করি, মানে খেতে ভালো লাগে। এখন বলতে অনেক বেশ কয় বছর হয়ে গেল। তো এদিকে ঢালা কমপ্লিট হয়ে গেল। এবার যা যা ছিল ক্যারি প্যাকেটগুলো সেগুলো এই যে ডাস্টবিনে ফেলে দিলাম। চলুন এবার বাবুকে খাবারটা তাড়াতাড়ি করে করি। তো ওকে কি আর দেবো, ও বললো মা একটু আমাকে কফি করে দাও আর সঙ্গে একটু বিস্কিট দাও, এই খাবো, আর ভারী কিছু খাবো না, সময় হবে না, স্যার চলে আসবে। আর আসলেও সন্ধেবেলাটা না ওই যদি একটু চাউমিন বা পরোটা, আলু পরোটা হোক এই টাইপের কিছু করে দিই তাহলে খেতে চায়, কিন্তু এরকম ফাস্টফুড তো প্রত্যেক দিন খাওয়াটা একদমই ঠিক না, আমি আসলে পছন্দ করি না।
বাবুকে প্রত্যেক সময় ফাস্টফুডটা দিতে, এই নিয়ে ওর সাথে আমার একটু ঝগড়া অশান্তি হয়। ও তো পছন্দ করে আর সব বাচ্চাই পছন্দ করে, কিন্তু আসলেই আনহেলদি এগুলো। তো একটু কফি বানিয়ে দিলাম গরম গরম, আর এই যে চারটে গুড ডে বিস্কিট ছিল, গুড ডে বিস্কিট দিলাম, আর এই যে দুটো লাড্ডু দিলাম। তো দিয়ে আসলাম ওকে। এবারে আমরা চা খেতে গেছি, তো আমার হাজব্যান্ড আবার বললো আমি গুড ডে বিস্কিট একদম খাবো না, টোস্ট খাবো। টোস্ট এনেছি, তুমি টোস্টটা ঢেলে নাও আর তারপর টোস্ট দিয়ে চাটা খাবো। তো আমাকে আবার একটু মুড়িও মাখিয়ে দিও, খিদে পেয়েছে আসলে। তো এই যে আমি টোস্টটা ঢেলে নিলাম, আর এবার দু কাপ লাল চা বানিয়ে নিয়েছি। চলুন একে একে খাবারটা সাজিয়ে নেই। মিষ্টি চানাচুর ঘরে ছিল, তাই একটু চানাচুর দিলাম হাজব্যান্ডকে, আর এদিকে কাঁচামরিচের achar দিয়ে মুড়িটা মেখে দিলাম। চলুন চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, আজকে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো আমলকির achar. ওই যে বলেছিলাম এর আগে যে আমলকি এনেছিল বাজার থেকে, তো সেই আমলকি তো আমি রেখেই দিয়েছিলাম। আর আজকে ভাবলাম চলো, যেহেতু শীত শীতও পড়ে গেছে, আর এই আমলকি যে আমাদের শরীরের জন্য কতটা পরিমাণে উপকারী, ভীষণ উপকার। সর্দি কাশি, যাদের গ্যাস অম্বলের প্রবলেম থাকে তাদেরও ভীষণ মানে উপকার খাওয়া, যেভাবে খান না কেন আপনি। তো আজকে ভাবলাম একটু achar বানিয়ে খাবো, আর achar টা না আমি একটু অন্য রকমভাবে বানাবো, এমন কিছু মশলা অ্যাড করব যেই মশলাগুলোর জন্য আমাদের সর্দি কাশিটা অনেকটা রিমুভ হয়। তো এখানে গোলমরিচ, লবঙ্গ, একটু মৌরি, একটু লঙ্কা, একটু গোটা ধনে জিরে, সব কিছু একটু শুকনো খোলায় ভেজে নিলাম, আর একটু মেথিও দিয়েছিলাম। মশলাটা ঠান্ডা হোক, চলুন এবার দেখি আমলকিগুলো কতটা সেদ্ধ হয়েছে না হয়েছে। আর আমি জলে সেদ্ধ করব না, আমলকিটা এরকমভাবে জল দিয়ে ওপরে একটা স্ট্রেনার দিয়ে তার উপরে সেদ্ধ করলাম। তো দেখলাম সেদ্ধ হয়ে গেছে, এবার ঠান্ডা করতে দিয়ে মশলাটা গুঁড়িয়ে নিলাম। আর মশলাটা খুব বেশি মিহি করব না, একটু দানা দানা রাখবো, যেন যখন achar টা খাবো তখন যেন দাঁতের নিচে পড়ে, বেশ ভালো লাগে। আর এবার আমলকিটা ঠান্ডাও হয়ে গেছে, এইভাবে হাত দিয়ে সুন্দর করে কোয়াগুলোকে ছাড়িয়ে নেব একে একে। আমলকিগুলো এত সুন্দর ছাড়িয়ে নেওয়া গেল, ছাড়াচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম প্রকৃতির কি সুন্দর সৃষ্টি। কড়াই গরম হয়ে গেছে, আর তার মধ্যে একটু সর্ষের তেল ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা আর বেশ খানিকটা সাদা এলাচ ফাটিয়ে দিলাম। আমলকিগুলো তেলের মধ্যে দিয়ে নুন আর হলুদ দিয়ে একটুখানি ভাজা করে নিয়েছি, সামান্য একটু। তারপরে ওর মধ্যে আখের গুড় অ্যাড করলাম। এইগুলোকে ওই ভেলি গুড় বলে, সেই গুড়গুলো।
একটু বালু বালু টাইপের থাকে গুড়টা, একটু হালকা হালকা কালার। তো সেই গুড়টা দেওয়ার পরে সুন্দর করে কষিয়ে নিলাম। আর সবশেষে ভাজা মশলা ছিটিয়ে গ্যাসটা বন্ধ করে ভাজা মশলা ছিটিয়ে দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এই দেখো কি সুন্দর আমার আমলকির achar রেডি। এটা না সর্দি কাশিতে ভীষণ উপকার দেয়, আর গ্যাস অম্বলেও কিন্তু অনেক উপকার দেয়। তো ফ্রিজে রেখে দিলাম। আর এবার হলো রাত্রিবেলা, এখন প্রায় বারোটার মতো বাজে। এবার একটু স্কিন কেয়ার করলাম। যতই ব্যস্ত থাকি না কেন রাত্রিবেলা যদি আমি স্কিন কেয়ার না করি তাহলে ঠিকঠাক ঘুম আসে না। আর একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম হাতে পায়ে, যেহেতু শীতকাল। তো চলো বন্ধু, আজকের মতো এখান থেকেই বিদায় নেব। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে বা আমাকে একটু হলেও ভালো লেগে থাকে, একটি লাইক দিয়ে পাশে থাকবেন। টাটা।